আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন এবং আর্টিস্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে একটি মডেল নিয়ে আসলাম আমি ওয়ালটনের। এই মডেলটি হচ্ছে আমাদের ওয়ালটন ব্র্যান্ডের সিঙ্গেল ডোরের ভিতরে, মানে ডাবল ডোর না, সিঙ্গেল ডোরের ভিতরে সব থেকে বড় ফ্রিজ। এর উপর আর সিঙ্গেল ডোরের কোনো ফ্রিজ হয় না। তো এটা হচ্ছে 3F5, gross volume 380 litre, net volume 355 litre. আপনি এখানে আলট্রা এনার্জি সেভিং তো পাচ্ছেনই, ইনভার্টার টেকনোলজি পাচ্ছেন, সাথে RS 600 একটি গ্যাস পাচ্ছেন। এটা খুবই ভালো গ্যাস, আমরা সবাই জেনে থাকি। তো এই যে আমি দেখাচ্ছি, প্রথমে আমি আপনাকে এইটা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার উপর সাইডটা হচ্ছে আপনার ডিপ সাইডটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় ডিপ সাইডটা, এবং এটা হচ্ছে আপনার নর্মাল সাইডটা। আশা করি এর থেকে বড় আপনাদের লাগার কথা না। এটা হচ্ছে আপনার ডিপ এবং এটা হচ্ছে নর্মাল সাইড, এবং এটা হচ্ছে আপনার লক সিস্টেমটা। এটা হচ্ছে আপনার 3F5 GDEL। হ্যাঁ, এটার অনলাইন প্রাইস হচ্ছে আপনার 53,490 টাকা। তো যারা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই আমরা আপনাকে 15.5 অর্থাৎ 15.5% ডিসকাউন্ট দেবো। তারপর আপনারা আসলে দেখা যায় 2 টাকা এদিক আর সেদিক। এরপরে আমি আরেকটা দেখাই, এটা হচ্ছে ডিজিটালটা। এটা খুবই পাওয়া একটা রেয়ার ব্যাপার, কারণ এটা খুবই কম, মানে আসলে লোকের কাছে থাকার কথা আমার মতে। ভুল হলে আপনারা কমেন্টে জানাই দিন। এটা একটু হাইটে ছোট দেখা যায়, কারণ আপনার এটা চোখের নিচে একটু ফোম দেওয়া আছে, এটা কিন্তু ফোম দেওয়া নাই, এটা আমরা জাস্ট এমনি ডিসপ্লে দিচ্ছি। এইটা হচ্ছে আপনার ফুল ডিজিটাল। এই যে আপনি যদি দেখেন এখানে আপনার সব কুলিং লেভেল দেওয়া আছে, set level, boost cooling, system lock, এগুলো সব হচ্ছে আপনার টাচে কাজ করবে। এটার বাহিরে কোনো ভিতরে কোনো কাজ নাই। যেমন এটার আপনার ভিতরে রেগুলেটর আছে, সব কাজ আপনার ভিতরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব ভিতরে আপনি করবেন, কিন্তু যখন আপনি এইটা নেবেন এটা আপনি সব বাহিরে থেকেই করতে পারবেন। এটা হচ্ছে 3F5 DD GDEL DD, যেটা হচ্ছে স্মার্ট ইন্টেলিজেন্ট এবং ইনভার্টার ইন্টেলিজেন্ট একটি প্রোডাক্ট। স্পেস একই, আর ওইটার ভিতরে সাইজ এটার ভিতরে সাইজ একই, তাই আমি আর বেশি দেখাইলাম না, তাহলে ভিডিওটা লং হয়ে যাবে। এখানে আপনি পাচ্ছেন ইন্টেলিজেন্ট কন্ট্রোল, ইন্টেলিজেন্ট ইনভার্টার এবং ক্যাপ টাচ। হ্যাঁ, এটাও RS 600 gas. এবং এটা আপনি যদি ক্যামেরায় ধরো দেখা দেয় না, ফ্রিজটা খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে আপনার SS এর মাঝখানে একটি কাট আউট করা। তো এটা অনলাইন প্রাইস হচ্ছে আপনার 56,990। তো যেহেতু আমাদের কাছে আপনারা আসবেন, অবশ্যই আমরা একই পার্সেন্ট আপনাকে দেওয়ার চেষ্টা করব। আপনারা যেটা ক্যাশ নেবেন আমাদের কাছ থেকে এগুলো আপনাকে আমরা 15.5 অর্থাৎ 15.5% ডিসকাউন্ট দেবো। তো আশা করি আপনাদের ভালো লেগেছে ভিডিওটা। আসলে আমরা ভিডিওটা আপনাদের জন্য বানিয়ে থাকি। যদি আপনারা আমাদের ভিডিওটা দেখেন, লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব না করেন, আমাদেরকে উৎসাহ না দেন, আমরা কিন্তু আর ভিডিও বানানোর সাহস বলেন বা ভিডিও বানানোর যে উৎসাহটা সেটা কিন্তু পাবো না। তো আপনারা যদি এই প্রোডাক্ট ছাড়াও অন্য কোনো প্রোডাক্ট আপনাদের চয়েস থাকে আপনারা আমাদেরকে জানাতে পারেন। যদি আমাদের আওতার ভিতরে হয় অবশ্যই আমরা আপনাকে ভালো একটা ডিসকাউন্টে বা ভালো একটা ডিলে দেওয়ার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহ দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।